বুঝতে পারবেন। এটা কিন্তু ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ আবার অল্প কিছু দিনের ভিতরে ডিম দেবে। এই যে দেখেন, অসাধারণ এক জোড়া কবুতর, যাদের এই জোড়াটা ভালো লেগেছে। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার
শুরু করবো আমরা।
কিন্তু অনলি তার কাছেই থাকে, সেটা আপনারা জানেন। অন্যান্য ভিডিওগুলো অন্তত আপনারা কাশিমপুর গাজীপুরের ভিতর দেখলে কিন্তু বুঝতে পারবেন তার কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ফিরোজ ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ তাআলা সুস্থ রাখছে এবং সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি প্যাটসের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা এই শীতের মাঝে কেমন আছেন এবং আপনাদের কবুতরগুলো কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই শীতের মাঝে কবুতরগুলোকে আপনারা আপনাকে এবং আপনার কবুতরকে একটা যত্ন নিতে হবে। আর প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন যে আসলে আমি দেশি কবুতর নিয়ে দীর্ঘদিন যাবত আছি এবং এই দেশি কবুতরগুলোই কালেকশন করে থাকি। কারণ আমার কাছে বিশেষ করে যে কবুতরগুলো পাওয়া যায় সেটা হচ্ছে রাজগোল্লা কবুতর, যেটা আমরা বলে থাকি, এবং নর্মাল যে দেশি কবুতরগুলো সেগুলো আমি কালেকশন করি, মাদ্রাজিগুলো প্লাস বড় পায়রা, এগুলা দেশি সম্পর্কিত যত ব্রিড সেগুলো আসলে আমি কালেকশন করে থাকি।
জি
আর ভিডিও এর ভিতরে যে প্রাইসটি দেওয়া আছে, মানে ভিডিওর ভিতরে বলতে যে পেয়ার সম্পর্কে যে প্রাইসটি দেওয়া আছে সেটাই ফাইনাল, আপনারা দামাদামি করবেন না। সেটা আসলে আমার কাছে খুবই বিরক্ত মনে হয় এবং নিজেকে লজ্জাবোধ মনে হয়, কারণ আমি ভিডিওতে বলে দিই fixed rate, fixed rate, fixed rate, তারপর আপনারা দামাদামি করেন। আমি আসলে বুঝি হয়তো আপনারা নেওয়ার ইচ্ছা থাকে কিন্তু অ্যাবিলিটি থাকে না, এই জন্য হয়তো আমাকে বলেন, কিন্তু আমি ভিডিওর মাঝে কিন্তু ফিক্সড রেটটি বলে দিই। তো যাই হোক, আমি ভিডিও মানে ইন্টু শেষে ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে বিডি পেজ যে চ্যানেলটা আপনারা দেখেছেন সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা নিত্য নতুন প্রতিবেদনগুলো দেখতে পারেন। কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে এই চ্যানেল যে অনার বা সিইও, যেটা হচ্ছে আমাদের ফিরোজ ভাই, উনি আসলে নতুন নতুন খামারের কাছে যায়, উৎসাহ প্রদান করে। কারণ আপনারা, উনি তো আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাচ্ছে না, ওনারা আপনার কাছে চাচ্ছে শুধু একটা লাইক, একটা সাবস্ক্রাইব, কারণ এই কষ্ট করে ভিডিওটা করে শুধু আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব করার জন্য। কারণ ওনাকে উৎসাহ দিলে উনি হয়তো নতুন নতুন আরও নতুন নতুন খামারের ভিডিওগুলো আপনাদের আপনাদেরকে উপহার দিতে পারে।
ওকে,
তো যাক, আর বেশি কথা বলবো না, চলুন কী কী পেয়ারগুলো আছে আমরা এক এক করে দেখি।
জি ওকে, ঠিক আছে, আর কথা বলবো না, চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখা। আরেকটা কথা হচ্ছে, যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, দেখেন এক জোড়া রাজগোল্লা কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ, বুঝতেই পারছেন আপনারা। ব্রিডিং চলতেছে কিন্তু, মাদিটাকে ফলো করেন বুঝতে পারবেন। এটা কিন্তু ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ আবার অল্প কিছু দিনের ভিতরে ডিম দেবে। এই যে দেখেন, অসাধারণ এক জোড়া কবুতর, যাদের এই জোড়াটা ভালো লেগেছে ইনশাল্লাহ এখান থেকে কিন্তু আজকে সংগ্রহ করতে পারবেন। দেখলেন আপনারা ব্রিডিং চলতেছে কিন্তু, এটা অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে মাশাল্লাহ। নর মাদি কোনটা সেটা কিন্তু অলরেডি আপনারা জেনে গেছেন। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা কিন্তু নর কবুতর। দেখেন কবুতর অনেক বড় সাইজের কবুতর, স্বাস্থ্য কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। দুইটা কিন্তু একদম টোটালি সেম কোয়ালিটির কবুতর, মিলি কালার ভিতরে রাজগোল্লা। তো যাদের ভালো লেগেছে সংগ্রহ করে নেবেন। কত রাখবেন ভাই এই জোড়াটা?
ভাই এটা একদম পঁচিশশো টাকা।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ সুন্দর একটা পেয়ার, অনেক বড় সাইজের কবুতর, বুঝতেই পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ দেখেন আরেক জোড়া কবুতর, টোটালি কিন্তু এটা আপনার অরিজিনাল দেশি কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর। দেখেন ব্রিডিং করার জন্য কিন্তু প্রিপারেশন চলতেছে। আর কবুতর হাইট দেখেন মাশাল্লাহ, হাইট যেমন তেমন কালার কিন্তু অসাধারণ, একদম মাল্টি কালার ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা। দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি রয়েছে মাশাল্লাহ, দেখার মতো কিন্তু একটা পেয়ার মাশাল্লাহ, একদম সেম টু সেম কালার। ডান পাশেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা কিন্তু মাদি কবুতর। এই যে দেখেন, যারা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য কিন্তু এই পেয়ারগুলো অনেক ভালো হয়। এগুলো কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করানো পেয়ার মাশাল্লাহ। এই জোড়াটা ভাইয়া কেমন দাম পড়বে?
ভাই এটা গোলা কবুতর মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, যাদের ভালো লেগেছে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। অনেক বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো। আর আবারও বলে দিচ্ছি, যারা ডিম বাচ্চা খেতে চান অল্প দামের ভিতরে এইসব কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারেন। যাই হোক, দামাদামির কোনো অপশন নাই, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে বারোশো টাকা। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে বিগ সাইজের এক জোড়া মাদ্রাজি গোল্লা কবুতর। পায়ের ফেদারগুলো দেখেন মাশাল্লাহ অনেক বড়, পোটারের মতো। আর মাথায় কিন্তু দুইটারই ঝুঁটি রয়েছে। এগুলো হচ্ছে খাড়া ঝুটির কবুতর, দুইটা কিন্তু লাল গিয়ারের কবুতর মাশাল্লাহ। বুঝতে পারছেন সামনেরটা হচ্ছে নর কবুতর, পেছনেরটা মাদি। ভাই এগুলো রানিং তো তাই না?
হ্যাঁ হ্যাঁ এগুলো রানিং।
এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ। যাদের মাদ্রাজি গোল্লা প্রয়োজন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখার মতো কিন্তু মাশাল্লাহ, দুইটা কালারও কিন্তু চমৎকার। তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এটা যেহেতু মাদার যেগুলো তো রেট একটু বেশি, এটা এটা রাখা যাবে এখন এই মুহূর্তে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ রেট আরও বেশি, বাট যতটুকু পারা যায় আর কি কম রাখার জন্য।
পঁয়তাল্লিশশো টাকা না? ওকে ঠিক আছে, শুনলেন আপনারা। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা অরিজিনালি দেশি কবুতর, একদম পিওর হোয়াইট। হয়তো অনেকে কাগজি মনে করতে পারেন, আসলে এটা কাগজি কবুতর না, পিওর দেশি কবুতর।
আর কাগজি কবুতরের ঠোঁটগুলো কিন্তু একটু ছোট হয়ে থাকে, সেটা জানেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো তো, তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ।
মাদিটা একটু ময়লা আছে, আর নটা ফুল ফ্রেশ, নর মাদি কনফার্ম আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
জি। হুম হুম।
হ্যাঁ, কিন্তু জোড়াটা অ্যাকুরেট জোড়া না, মানে মিলানো না।
জি। নেক্সট আর কি পেয়ারিং করা হয়েছে নতুন ভাবে।
হ্যাঁ, পেয়ার পেয়ারিং করা হয়েছে। আমি আসলে আমি অনেক সময় আমার কাছে জোড়া থাকলেও জোড়া থাকে না, আমি নর্মাদিগুলো আলাদা রাখি। তো আসলে বলে দেওয়া ভালো, অনেক সময় অনেকের হয়তো মিস্টেক হতে পারে, এই জন্য এই দু একদিন রাখলে জোড়া মিলে যাবে।
ওকে।
আমি হয়তো বলতে পারতাম জোড়া, বাট দু একদিন রাখলে জোড়া মিলে যাবে।
হ্যাঁ অবশ্যই।
যাক, এটা হচ্ছে অরিজিনাল দেশি, হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর দেশি, হোয়াইট হোয়াইট এর যার ডিমান্ড বর্তমানে প্রচুর, অল্পের ভিতরে প্রচুর চাহিদা, হোয়াইট দেশি গোল্লা। আর এটা প্রাইস রাখা যাবে একদম বারোশো টাকা। আমি আসলে এইগুলা পনেরোশো করে আট দুই হাজার টাকাও সেল দিছি এরকম দেশি গোল্লাগুলা, হোয়াইট কালার, বাট আজকের জন্য মাত্র বারোশো টাকা।
জি জি।
যারা নেবেন স্ক্রিনে নাম্বার আছে, খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ওকে।
শুরু করবো আমরা।
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার রাজগোল্লা, সরি দেশি গোল্লার ভিতরে মাশাআল্লাহ। এটা সেম, একদম সেম কোয়ালিটির কবুতর। এটা আগেরটা কিন্তু not totally fresh ছিল, মাদি একটু ময়লা ছিল, এখানে কিন্তু বাট একটু পরিমাণে কম আছে। যাই হোক, এটাও কিন্তু রানিং কবুতর, ডাক তো আপনারা দেখছেন, খুবই একটি ফ্রেশ কবুতর। এটা কিন্তু টোটালি আপনার ডিম বাচ্চা করা। সামনেরটা হচ্ছে মাদি, পেছনেরটা কিন্তু আপনার নর কবুতর, বুঝতেই পারছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাই?
এই পেয়ারটা বারোশো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, যার যে জোড়াটা পছন্দ সেটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আগেরটা ছিল বারোশো, এটার প্রাইসও সেম, অর্থাৎ বারোশো টাকায় কিন্তু আপনারা এই পেয়ারটাও নিতে পারবেন।
আমি ভিডিওর মাঝে একটু কথা বলি, সেটা হচ্ছে হচ্ছে যে দেশিগুলাগুলো আমরা সচরাচর দেখি না। কেন দেখি না? কারণ দেশিগুলা আসলে মানে বিভিন্ন কালারের সাথে মিক্সড হয়ে অরিজিনাল দেশিরা থাকে না, বিভিন্ন কালার চলে আসে।
হুম হুম। জি জি।
আর অরিজিনাল দেশিগুলাগুলো এখন বর্তমানে কিন্তু ভালো একটা চাহিদা আছে, কারণ অনেকে দেশি একদম হোয়াইট, ফুল হোয়াইট দেশিগুলাগুলো কিন্তু অনেকে চায়, কারণ এক্সট্রা একটু রেয়ার মনে হচ্ছে অনেকের কাছে। আর আসলেই রেয়ার দেশিগুলাগুলো হোয়াইট, মানে হোয়াইট দেশিগুলাগুলো একটু রেয়ারই।
জি জি।
তো যাই হোক, এটাও বারোশো টাকা। আমরা এটা ডাক দেখছি, ইতিপূর্বে যে একজোড়া দেখাচ্ছি সেটা ডাক আমরা দেখিনি, কিন্তু সেটা ডাকও এটা এই নরের চেয়ে সেটাও ভালো ডাকে, আসলে আমরা এখানে দেখাইতে পারিনি।
জি
তো যাও, আজকে দুই জোড়া সাদা দেশিগুলো আছে, আমার মনে হয় যে আপনারা দুই জোড়াই নিতে পারবেন, বা কারো যদি এক জোড়া ভালো লাগে এক জোড়া, বা কারো যদি দুই জোড়া ভালো লাগে দুই জোড়াই নিতে পারবেন, এবং প্রাইস সেম সেমই থাকবে, মাত্র বারোশো টাকা।
জি জি। ওকে ঠিক আছে। মাশাআল্লাহ আরেক পেয়ার কবুতর, এটা অবশ্য কাগজি কবুতর। আগে দুই পেয়ার দেখছেন যেগুলো, ওগুলো হচ্ছে অরিজিনালি দেশি কবুতর ছিল। এটা হচ্ছে কাগজি কবুতর, গোলাপি ঠোঁট, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আর এগুলা বুট ঠোঁটের কবুতর কিন্তু, মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে, সম্পূর্ণ রানিং কবুতর, একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই মাশাআল্লাহ। আর সাইজও দেখেন, গেট আপ দেখেন কবুতরের, দেখার মতো কিন্তু গোলাপি ঠোঁট। এটা হচ্ছে নর কবুতর, এই যে যেটা পেছনে আছে ডান পাশে, এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ। আর বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। ভাই এটা কি ডিম বাচ্চা করানো?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো। দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের, সাইজও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, কোনোটা থেকে কিন্তু কোনোটা কম না, বাট নরের হাইটটা একটু বেশি থাকে সেটা আপনারা জানেন। এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাই?
এটা এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা। হ্যাঁ, এটা একদম বুট ঠোঁটের ইন্ডিয়ান কাগজি, মাশাল্লাহ, একদম দুটার স্বাস্থ্য গ্রোথ ভালো আছে, ডিম বাচ্চা ওকে আছে, নর খুব ভালো কোয়ালিটির এবং খুব ভালো ডাকাডাকি করে এবং এর ফ্লাই রেঞ্জও খুবই ভালো, খুবই হাই।
হ্যাঁ জি,
এটার প্রাইস রাখা যাবে একদম পনেরোশো টাকা। যাদের পছন্দ হয়েছে, আমি জানি আসলে এইসব কবুতর সবারই পছন্দ হওয়ার কথা এবং যারা কবুতর প্রেমিক, যারা কবুতরকে ভালোবাসে তাদের আসলে পছন্দ না হয়ে যাওয়ার কোনো উপায় নেই। যাক, ভিডিওটা লং হয়ে যায়, যতটুকু কম সম্ভব কথা বলা যায় সেটাই ভালো। তো এটার প্রাইস রাখা যাবে একদম পনেরোশো টাকা। আমি আশা করি আসলে এই তো এই রিজনেবল প্রাইস আসলে এই এই কাগজিগুলো আসলে সচরাচর পাওয়া যাবে না, বা পাওয়া গেলেও খুবই কম। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যদি পছন্দ হয়, আপনাদের যাদের পছন্দ হয়েছে ইতিমধ্যে বা যার পছন্দ হবে ইনশাল্লাহ এই জোড়াটি পনেরোশো টাকার বিনিময়ে আমার কাছ থেকে নিতে পারবে।
ওকে। বড় পায়রা কবুতর থাকবে না বাদশা ভাইয়ের কাছে, এটা কিন্তু হয় না। বড় পায়রা আমাদের এদিকে কিন্তু অনলি তার কাছেই থাকে, সেটা আপনারা জানেন। অন্যান্য ভিডিওগুলো অন্তত আপনারা কাশিমপুর গাজীপুরের ভিতর দেখলে কিন্তু বুঝতে পারবেন তার কাছে অনলি বড় পায়রাগুলি থাকে। আর সেই ফলশ্রুতিতে আরেক পেয়ার বড় পায়রা কবুতর চলে আসছে এখানে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন পুতুলের মতো সুন্দর কিন্তু, অসাধারণ টকটকে লাল গিয়ারের কবুতরটা মাশাআল্লাহ। রানিং কবুতর না ভাই?
হ্যাঁ, রানিং কবুতর,
রানিং কবুতর ভাই। বাম পাশের ওটা কি মাদি?
বাম্পার সেটা মাদি।
বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা কিন্তু নর। আর পায়ের ফেদারগুলো দেখেন টোটাল স্কিন জুড়ে আছে, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, কোনো খুঁত নাই কিন্তু। দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো কিন্তু আপনার একেবারে গোলাপি, চোখ যেমন একদম লাল, সার্কেলটা একদম ঠোঁটটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। যাই হোক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে একটা পেয়ার আছে, আর তো নাই না ভাই?
না না,
ওকে ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে। এই যে দেখেন একটা পেয়ারই আছে, যাদের অবশ্য ভালো লেগে গেছে তারা কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর দামাদামি করার কিন্তু কোনো অপশন নয়, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা অনলি। ইনশাল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন আকাশি কালারের ভিতরে, এটা কিন্তু টোটালি দেশি কবুতর, যেটাকে রাজগোল্লা বলে থাকে অনেকে। মাশাল্লাহ কালার কিন্তু দেখার মতো, কিন্তু দুইটা কিন্তু একদম লাইট কালারের ভিতরে, দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, আর দুইটার পায়ে কিন্তু অনেক বড় বড় ফেদার আছে। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা হচ্ছে হ্যাঁ ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
Full running, okay ঠিক আছে। ডিম বাচ্চা করে। ডান পাশেরটা তো নর তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডানেরটা কিন্তু নর, বাম পাশে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
হুম হুম হুম
মাশাল্লাহ দেখেন কবুতরের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম মোটামুটি ঠিক আছে। যাই হোক, যাদের পছন্দ হয়ে গেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর দামাদামির কিন্তু অপশন নাই, একদম বলে দিচ্ছে ভাইয়া অনলি তিন হাজার টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতর। যারা গিরিবাজ পালন করে থাকেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের কিছু কালেকশন রয়েছে আজকে, তার ভিতরে এটা অন্যতম। এটা হচ্ছে একটা লালপাত্তি কবুতর মাশাল্লাহ, এটি কিন্তু খুব ভালো, একসময় অনেক দাম ছিল, সেটা আপনারা জানেন যারা গিরিবাজ কবুতর পালন করে থাকেন। মাশাল্লাহ দেখার মতো কিন্তু একদম সেম কালার কোয়ালিটি কবুতরগুলো। মল্টিং চলতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মোটা মর্নিং চলতেছে।
এগুলো কিন্তু মল্টিং চলতেছে, ক্লিয়ারের পথে আছে। এই সামনে এটা কি ভাই? এ মাদি,
কোনটা সামনেটা?
সামনেরটা নর, ওই যেটা মর্নিং চলছে ওটা মাদি।
জি ওকে ঠিক আছে, ডিম বাচ্চা করছিল তো তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ডিম পাচ্ছ কি,
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা কিন্তু টোটালি ক্লিয়ার আছে, কোনো প্রবলেম নাই। যাই হোক, এই পেয়ারটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। কত রাখবেন এই পেয়ারটা?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? মাশাআল্লাহ, লাল পাত্তি কবুতর খুবই সুন্দর কিন্তু দেখার মতো। অ্যাকচুয়ালি যারা কবুতর ফ্লাই করাইতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, দামাদামি করার কিন্তু কোনো অপশন নাই। তো এটার প্রাইস হচ্ছে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন। আসলে এটা যারা গিরিবাজ কবুতর পালন করে থাকেন তাদের জন্য খুবই ভালো মানের এক জোড়া অরেঞ্জ কালারের চিলা কবুতর। ফিটনেস কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু অসাধারণ একটা কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা করানো কিন্তু এটা মাশাআল্লাহ। যারা গিরিবাজ পালন করেন তাদের জন্য আসলে খুব ভালো মানের একটা পেয়ার। আর এটা কিন্তু কালার কিন্তু মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আপনার ডান পাশেরটা কি ভাইয়া, নর নাকি?
ডান পাশেরটা হচ্ছে না না ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা নর।
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন প্রাইস থাকবে?
এই পেটটা রাখা যাবে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা না?
হুম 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 হুম
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, যেই দামটা কিন্তু ভাই বলছে সেটা কিন্তু প্রত্যেকটা পেয়ারের ক্ষেত্রে কিন্তু একদম ফিক্সড প্রাইস বলা হয়েছে থাকে হয়ে থাকে। যাই হোক, আসলে দামাদামি করতে পারবেন, দাম কিন্তু একেবারে রিজনেবল আছে। যার পছন্দ হয়ে গেছে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে আঠারোশো টাকা। হ্যাঁ, এখানে কিন্তু চার পিস কবুতর রয়েছে, তিন পিস হচ্ছে রাজগোল্লা আর এক এক পিস হচ্ছে বিগ সাইজের ইন্ডিয়ান মুম্বাই কবুতর, গোলাপ ঝুটির কবুতর। মাশাআল্লাহ দেখেন সবার থেকে উপরে মনে হচ্ছে পাশে সব আম গাছ আর ওটা হচ্ছে তাল গাছ। যাই হোক মাশাআল্লাহ দেখার মতো কিন্তু প্রত্যেকটা কবুতরই যাদের সিঙ্গেল নর লাগে তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। স্পেশালি আপনার বোম্বাই নটটা দেখেন, হাইটটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, ঝুটি দেখেন, ঠোঁট দেখেন, একদম টোটালি ফুল ফ্রেশ আছে। আর এই পাশে যেগুলো আছে এগুলো কিন্তু মাশাআল্লাহ সবগুলা রানিং কবুতর। ভাই বোম্বাই নটটা কত রাখবেন?
বোম্বে নটে রাখা যাবে একদম আটশো টাকা,
একদম আটশো টাকা। ডান পাশে যে মিলি একটা নর আছে এটা এটা আটশো টাকা।
ওটাও আটশো টাকা।
এটা মাথায় কিন্তু ঝুটি আছে, এই যে দেখেন অসহায়ের মতো আত্মসমর্পণ করছে নরের কাছে, এটার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখানে কিন্তু রেড কালার ভিতরে আরেকটা রাজগোল্লা নর আছে, মার্কিং কিন্তু অ্যাকুরেট আছে। এই নটটা কত পড়বে?
এটা এক হাজার টাকা,
ওইটা এক হাজার। আর এই যে কালো নটটা যেটা, এটাও এক হাজার টাকা না?
এটাও এক হাজার।
ওকে ঠিক আছে, মিলিটা হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে বোম্বাইটা আটশো টাকা। আর এই যে বাকি বাম পাশে যে দুইটা আছে এগুলো পার পিস এক হাজার টাকা করে। যার যেটা পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।